আজ ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে গোটা রাজ্য জুড়ে। সেই উপলক্ষে কলকাতার রেড রোডে জাতীয় পতাকা উত্তোলন করলেন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সূত্রের খবর, এছাড়াও রাজ্যের পক্ষ থেকে আরও পাঁচটি জায়গায় সরকারিভাবে উদযাপিত হবে আটাত্তরতম স্বাধীনতা দিবস, যার দায়িত্বে রয়েছেন রাজ্যের একাধিক সাংসদ ও মন্ত্রীদের। সেই চিত্র আমরা সরাসরি আমার বাংলায় আমাদের যারা দর্শক রয়েছেন তাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা নজর রাখব স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে কেএমসি সদর দপ্তরে। কলকাতা কেএমসি সদর দপ্তর জাতীয় পতাকা উত্তোলন করতে দেখা গেল রাজ্যের পৌর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিমকে। আমরা এই মুহূর্তে নজর রাখব কলকাতা পৌরসভায়। কলকাতা পৌরসভায় এই মুহূর্তে সেই চিত্র, সেই অনন্য চিত্র কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। জাতীয় পতাকা উত্তোলন করলেন পৌর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পৌরসভার মেয়র Firhad Hakim.
M T C tutorials के लिए विजिट कीजिए W W W dot M T C tutorials dot com और डाउनलोड कीजिए फ्री टेम्पलेट्स।
সেই চিত্র আমরা তুলে ধরেছি আমার বাংলার নিউজের ক্যামেরায়। পাশাপাশি এই মুহূর্তে আমরা নজর রাখব জঙ্গিপুর বিধানসভায়। জঙ্গিপুর বিধানসভায় এক অনন্য চিত্র আমার বাংলার নিউজের ক্যামেরায় লেন্স বন্দী হয়েছে। বীর শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করতে দেখা গেল জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেনকে। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে বীর শহীদদের বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন, শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে দেখা গেল জাকির হোসেনকে। সেই অনন্য চিত্র লেন্সবন্দি করেছেন আমাদের চিত্র সাংবাদিক। সেই ছবি আমরা কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। পাশাপাশি আমরা নজর রাখব হাবড়া পৌরসভায়। হাবড়া পৌরসভার আঠারো নম্বর ও অন্তর এই মুহূর্তে আমরা নজর রাখব হাবড়া পৌরসভার অন্তর্গত আঠারো নম্বর ওয়ার্ডের। এই মুহূর্তে আমরা নজর রাখব হাবড়া পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের দিকে। কবিরাজ মোড়ের জাতীয় পতাকা উত্তোলন করতে দেখা গেল হাবড়া পৌরমাতা পুষ্পিতা নন্দীকে। সেই চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের যারা চিত্র সাংবাদিক রয়েছেন সরাসরি সেই চিত্র আমাদের কাছে পাঠিয়েছেন এবং সেই ছবি আমরা কিন্তু যারা দর্শক রয়েছেন, যারা শ্রোতা রয়েছেন তাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পাশাপাশি কৈপুকুর উচানতলা জিএম সরণির বাণী সংঘের উদ্যোগে স্বাধীনতা দিবস উদযাপনের বিশেষ মুহূর্তের কিছু ছবি আমরা কিন্তু আমার বাংলায় সরাসরি তুলে ধরার চেষ্টা করেছি। সেই চিত্র আমরা কিন্তু যারা শ্রোতা রয়েছেন, যারা আমাদের দর্শক রয়েছেন তাদের সামনে তুলে ধরছি। বাণী সংঘের উদ্যোগে স্বাধীনতা দিবস উদযাপন, জাতীয় পতাকা উত্তোলন করছেন এবং শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন ক্লাব সদস্যরা। সেই চিত্র কিন্তু আমরা সরাসরি তুলে ধরেছি।
বাংলার মানুষকে এই বার্তা দিতে চাই, আমরা এই ভারতবর্ষে যে গণতন্ত্রের দেশ, আমরা সবাই এক হয়ে অভিন্ন থেকে একদম ধর্ম নির্বিশেষে আমরা সকলের কাছে এক হয়ে মিলিত হয়ে থাকতে থাক বাঁচতে চাই। আমাদের এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কোনো ভেদাভেদ নেই, সবাই আমরা শান্তি।
যে স্বাধীনতা দিবস পালন করছি আমরা দেশের জন্য, প্রত্যেকটা মানুষ এই আজকে পনেরোই আগস্টের দিন শুধু স্বাধীনতা দিবস পালন করলাম, তারপরে দেশের প্রতি কোনো শ্রদ্ধা ভক্তি এগুলো থাকবে না, এরকম না হয় যেন প্রতিটা দিন আমরা দেশের জন্য কাজ করি এবং দেশের মানুষের সবাই একত্র হয়ে সমস্ত কাজে এগিয়ে যাই।